বন্ধুরা, কখনো কি ভেবেছো আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক যেভাবে নিয়ামত দান করেন ঠিক সেভাবেই তিনি আমাদের পরীক্ষাও নেন? আজ আমরা শুনবো এক অবাক করা ঘটনা তিনজন মানুষের, যাদের জীবন সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল একজন ফেরেশতা। তিনজন মানুষ ছিল যাদের জীবন ছিল কষ্টে ভরা। একজন ছিলেন কুষ্ঠরোগী, তার শরীর জুড়ে ছিল ঘা, মানুষ তার কাছ থেকে দূরে থাকত। দ্বিতীয়জন ছিল টাকওয়ালা, মাথায় একটিও চুল নেই, লোকজন হাসত তার দিকে তাকিয়ে। আর তৃতীয়জন ছিলেন অন্ধ, চোখে আলো নেই, জীবনে সব রং তার কাছে যেন অন্ধকার। একদিন আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠালেন এই তিনজন মানুষকে পরীক্ষা করার জন্য। ফেরেশতা মানুষের রূপে এসে প্রথমে গেল কুষ্ঠরোগীর কাছে। সে বলল, হে ভাই, তুমি কি সবচেয়ে বেশি পছন্দ করো? কুষ্ঠরোগী বলল, আমি চাই আমার সুন্দর চামড়া হোক, যাতে মানুষ আমার কাছ থেকে ঘৃণা না করে। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিলেন, তৎক্ষণাৎ তার ত্বক পরিষ্কার হয়ে গেল, একদম নতুন মসৃণ ও সুন্দর চামড়া পেল সে। এরপর ফেরেশতা বললেন, তুমি কোন সম্পদ চাও? সে বলল, আমি উট পছন্দ করি। ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দিলেন এবং বললেন, আল্লাহ তোমার জন্য এতে বরকত দিন। এরপর ফেরেশতা গেলেন দ্বিতীয় জনের কাছে, যে টাকের কারণে লজ্জিত ছিল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? আমি চাই আমার মাথা ভরে যাক সুন্দর চুলে, যেন মানুষ আর হাসাহাসি না করে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, তৎক্ষণাৎ তার মাথা ভরে গেল ঘন কালো চুলে। এরপর জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ ভালোবাসো? সে বলল, আমি গরু ভালোবাসি। ফেরেশতা দিলেন একটি গর্ভবতী গরু এবং বললেন, আল্লাহ এতে তোমার বরকত দিন। সবশেষে ফেরেশতা গেলেন সেই অন্ধ ব্যক্তির কাছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সবচেয়ে বেশি চাও? অন্ধ ব্যক্তি বলল, আমি চাই আল্লাহ আমাকে দৃষ্টি ফিরিয়ে দিন, যেন আমি মানুষকে দেখতে পারি, পৃথিবীর সৌন্দর্য দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তার চোখ খুলে গেল, অন্ধ ব্যক্তি পৃথিবী দেখতে পেল। এরপর ফেরেশতা বললেন, তুমি কোন সম্পদ বেশি পছন্দ করো? সে বলল, আমি ছাগল পছন্দ করি। ফেরেশতা তাকে একটি গর্ভবতী ছাগল দিলেন এবং বললেন, আল্লাহ এতে তোমার বরকত দিন। অনেক বছর কেটে গেল, তিনজনেরই সম্পদ বেড়ে গেল পাহাড় সমান। কুষ্ঠরোগীর উটের দল, টাকওয়ালার গরুর দল, অন্ধের ছাগলের দল, সবাই এখন রাজা সমান ধনী। কিন্তু আল্লাহ তাআলা এবার ফেরেশতাকে আবার পাঠালেন দেখার জন্য তারা কি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা রাখে না ভুলে গেছে। ফেরেশতা আগের মতো দরিদ্র মানুষের রূপে গিয়ে বললেন, আমি এক দরিদ্র পথিক, আল্লাহর নামে তোমার কাছ থেকে একটি উট চাই, যাতে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি। কুষ্ঠরোগী বলল, আমার এখন অনেক কাজ আছে, আমি দিতে পারবো না। ফেরেশতা বললেন, তুমি কি সত্যি, তুমি কি সেই ব্যক্তি নও যাকে আল্লাহ সুস্থ করেছিলেন?
সে বলল, না, আমি তো সবসময়ই সুস্থ ও সুন্দর ছিলাম। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলো তবে আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। সে সঙ্গে সঙ্গে আবার আগের অবস্থায় ফিরিয়ে এলো। এরপর ফেরেশতা গেলেন টাকওয়ালার কাছে, তাকেও একইভাবে সাহায্য চাইলেন, কিন্তু সেও বলল, আমার নিজেরও অনেক দায়িত্ব, এখন দিতে পারবো না। ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যা বলো তাহলে আল্লাহ তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দিন। সেও সঙ্গে সঙ্গে আবার তার মাথা টাক হয়ে গেল। সবশেষে ফেরেশতা গেলেন অন্ধ ব্যক্তির কাছে, বললেন, হে ভাই, তুমি এক দরিদ্র পথিক, আমি এক দরিদ্র পথিক, আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল চাই। অন্ধ ব্যক্তি বললেন, ভাই, আমি তো আগে অন্ধ ছিলাম, আল্লাহই আমাকে দৃষ্টি ফিরিয়েছেন, যা কিছুই আছে সবই তার দান, তুমি যা চাও নিয়ে যাও, আমি আল্লাহর দান আটকে রাখতে পারি না। ফেরেশতা বললেন, তুমি সফল হয়েছ, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন, কিন্তু তোমার দুই সঙ্গী ব্যর্থ হয়েছে।